কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় আসুন সৈয়দ নে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানিম আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানে ভিতরে আজান দিয়েছে কি ইকামত দিয়েছে কি আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি নাই নাই আমাদের জন্মের পরেই তো আজান ইকামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খুদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিম উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাটে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরা দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদ নাই কয় না এটা না এরপরে দ্বীপ প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা শক্তির সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল-লযী ফারা আস-সামা ওয়া এমন সত্তার দিকে এমন করলাম মূর্খা ব্যক্তি যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি মুশরিক নই আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মত এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহর খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর ইবাদত শুরু করলো এই কথা ছড়ায় বলল চারদিকে নমরুদ সাইদান ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো তোমার ইব্রাহিম বললেন আমি এমন রবের আবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সৈয়দ ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরোচ্ছেদ হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো নমরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দেব না ওরে আমি বাঁচায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনরে মৃত্যু দিলাম আর একজনরে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজনরে তো জীবন দিল আর একজনরে মৃত্যু দিল সাইয়েদনা ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কেবল এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম বললেন ফা ইন্নাল্লাহ মাহ ইয়া হ্যাঁ জীবিশ্বম সিমিনল মশনি ফেনল মামি বেন আল্লাহ খালেন ইব্রাহিম বললেন নম্রুদ ভুললাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রা আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুনি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাওয়ানলা পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা কাকে বলে নমরুদ পারবে নমরুদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্র নায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লা দি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে পেয়ে এবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও দাও দাউ দাও করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিম কে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিম কে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে বটও খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোন বিপদ এগুলো কোনো বিপদি না এটা কোনো বিপদি না হাফ পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে सिंपली ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটা বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সাইয়েদনা জিবরাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পাও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিবরাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খलील ইব্রাহিম বলেন ও জিবরাইল তোমার কাছে আমার কোনো জবাব পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন কারণ নাই سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম কে হাতে পায়ে রশি বেঁধে হাত বা বাদা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুন্ডে যখন নমরুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খलील কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন ফুটোয়া খলিল ভাইরা খেল করে শুনো হাত বা বেঁধে আল্লাহর খलील যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে আমার জন্য আল্লাই যথেষ্ট আমার জন্য যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসমান আমার পটুয়া খালি প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দা তার হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফুসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসুন বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলে তিনি ক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক্ট নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুলনায়ানা উমনি বাউদাম ওয়া আগুন খবর সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাদ দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার খার করবে আল্লাহ বললো ধর্ম দিয়েছিলাম তুই সব করে কিন্তু জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ফস করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম খুনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায়

বলি আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ঈমান হলে এক এক দরজা খুলে নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান ও নিকো সরর নে ফুল হাগা কুলনা আলা ইব্রাহিম বান্দা যখন মুদ নিয়ে বলে হাসবুনাল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেবে সবাই বলেন স্বয়ং নিয়ে নেকে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুনাল্লাহ সেটা কি বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ সব সময় আল্লাহ শরণ দিয়ে জিকির দিয়ে জিহ্বাটা আরে শিক্ত রাখো আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম শয়তান বনি আদমের কলবে খামচি মেডে বসে থাকে

মনে থাকবে বিপদে পড়লে প্রথমে নালিনা এরপরে নিজেকে যখন সপি দিব তখন হাসবো